নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। আমাদের সাথে থাকুন বিশেষ গুরুত্বপূর্ণ খবর দেখার জন্য, নিজেদেরকে আপডেট রাখার জন্য। আর এই মুহূর্তে আমি নিয়ে এসেছি আজকের খেলার দুনিয়ার কিছু খবর নিয়ে। অস্ট্রেলিয়ার কাছে কিন্তু ভারত মেলবোর্ন টেস্টে হারল, অর্থাৎ পরাজয় হলো ভারতের। তারা কিন্তু অস্ট্রেলিয়া যে লক্ষ্য দিয়েছিল তিনশো চল্লিশ রানের, দ্বিতীয় ইনিংসে তিনশো চল্লিশ রানের লক্ষ্যের এগেনস্টে ভারত কিন্তু মাত্র একশো পঞ্চান্ন রানেই অল আউট হয়ে যায়। অর্থাৎ রোহিত, বিরাট, যশস্বী জয়সওয়াল থেকে শুরু করে সবাই, ভারতীয় যে তারকা ব্যাটাররা রয়েছে সবাই কিন্তু এবার ব্যর্থ হন তিনশো চল্লিশ রান তুলতে, অল উইকেট হয়ে হারায় ভারত। এর ফলে কিন্তু কোথাও হলে কার্যত ভারত যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে, সেই ফাইনালে কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলবে, সেই টেস্ট চ্যাম্পিয়নশিপের হাত থেকে কিন্তু বহু দূরে, অর্থাৎ তারা কিন্তু প্রায় কার্যত ছিটকেই গেল বলা যেতে পারে। কারণ প্রথম টেস্টে যে যখন নাকি যেটাতে নাকি জসপ্রীত সিং বুমরা ক্যাপ্টেন্সি করেছিলেন, এই জসপ্রীত সিং বুমরার অধিনায়কত্বে কিন্তু ভারত অস্ট্রেলিয়া সফরের যে পাঁচটি টেস্ট ম্যাচের সিরিজ খেলতে গেছে, তার প্রথম টেস্ট ম্যাচটাতে কিন্তু ভারত জয়লাভ করেছিল। তারপরে দ্বিতীয় টেস্ট ম্যাচটাতে কিন্তু ভারতের রোহিত শর্মার নেতৃত্বে যে দ্বিতীয় টেস্ট ম্যাচটা খেলেছিল ভারত, সেটিতেও কিন্তু ভারতের ব্যাটিং ধরাশায়ী হয়ে পড়েছিল। ভারতীয় ব্যাটাররা অর্থাৎ প্রথম দিক থেকে শুরু করে ওপেনার থেকে শুরু করে মিডিল অর্ডারের সমস্ত ব্যাটসম্যানরাই কিন্তু ব্যর্থ হয়েছিল, ব্যাটাররা কিন্তু ব্যর্থ হয়েছিল। তারা কিন্তু সেইভাবে তাদের যোগ্যতা পরিচয় দিতে পারেনি, কার্যত তারা ব্যর্থ হয়েছিল এবং সেখানে দ্বিতীয় টেস্টেও কিন্তু অস্ট্রেলিয়ার কাছে ভারতের পরাজয় স্বীকার করতে হয়। আর এবার মেলবোর্ন টেস্টে অর্থাৎ বক্সিং ডেতে যে টেস্টটি চলছিল, সেই টেস্টের পঞ্চম দিনে এসে কিন্তু ভারত অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হলো। এরপরে তাকিয়ে থাকতে হবে সিডনি টেস্টের দিকে। যদি সিডনি টেস্টে টিম ইন্ডিয়া জেতে, অর্থাৎ অস্ট্রেলিয়ার এগেনস্টে যদি সিডনি টেস্টে টিম ইন্ডিয়া জয়লাভ করে, তাহলে কোথাও হলেও একটা যেন ক্ষীণ আশার আলো বেঁচে থাকবে ইন্ডিয়ার ভারতে মানে টেস্ট চ্যাম্পিয়নশিপ অর্থাৎ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার ক্ষেত্রে। এছাড়া কিন্তু অজিরা যদি এতে জয়লাভ করে, তাহলে তো আর ভারতের যে নেক্সট টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার আশাটা পুরো কার্যত ভঙ্গই হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু তাকিয়ে থাকতে হচ্ছে সিডনি টেস্টের দিকে। সিডনি টেস্টের দিকে জয়লাভ করলেও সিডনি টেস্টে তো ভারতকে জয়লাভ করতেই হবে ক্ষীণ আশাটুকু বাঁচিয়ে রাখার ক্ষেত্রে, কারণ এরপরে কিন্তু তাহলে অস্ট্রেলিয়া যাচ্ছে যে শ্রীলঙ্কা সফর, অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার সাথে যে টেস্ট ম্যাচ সিরিজটি খেলা রয়েছে সেটাতে কিন্তু অস্ট্রেলিয়াকে হয় শ্রীলঙ্কাকে এক শূন্য অথবা দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজে জয়লাভ করতে হবে। তাহলে কিন্তু সেক্ষেত্রে ভারতের একটা টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার ক্ষেত্রে যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ সেটা খেলার ক্ষেত্রে একটা কিন্তু আশার আলো জেগে থাকতে পারে। আর এক্ষেত্রে যদি ভারত যদি তৃতীয় অর্থাৎ পঞ্চম যে টেস্ট ম্যাচটা, সিডনিতে যে টেস্ট ম্যাচটা রয়েছে সেটিতে কিন্তু ভারতকে জিততেই হবে। ভারত যদি সেখানে জয়লাভ না করতে পারে তাহলে তো টেস্ট চ্যাম্পিয়নশিপ অর্থাৎ যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ সেটা খেলার আশা ভারতকে প্রায় ছেড়েই দিতে হবে। এক্ষেত্রে কিন্তু পুরোটাই টেস্ট চ্যাম্প যেটা সিডনিতে যেই টেস্টটি খেলা রয়েছে পরবর্তীকালে, অর্থাৎ আগামী টেস্টটা, টেস্ট ম্যাচ যেটি, সেটি ভারতকে যেন তেন প্রকারেই কিন্তু জিততে হবে। তাহলে কিন্তু এই এত ক্যালকুলেশন, এত এই অস্ট্রেলিয়াকে হারাতে হবে, বা অস্ট্রেলিয়া যদি শ্রীলঙ্কার সাথে ড্র করে সেক্ষেত্রে কিন্তু ড্র করলেও কিন্তু অস্ট্রেলিয়া যদি ড্র করে শ্রীলঙ্কার সাথে সেক্ষেত্রেও কিন্তু অস্ট্রেলিয়া চলে যাবে হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার পর্বে। কারণ ভারত এই মুহূর্তে দাঁড়িয়ে আছে তিন নম্বর পজিশন, তিন পয়েন্ট পেয়ে তিন নম্বর তৃতীয় স্থানে রয়েছে, এবং সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় পজিশনে রয়েছে। ফলত টাফ লড়াই একটা হবে দুটো দলের মধ্যে। সেখানে কিন্তু শ্রীলঙ্কাকেও বাদ দিলে চলবে না, এখানে শ্রীলঙ্কারও কিন্তু একটা মুখ্য ভূমিকা পালন করার পালন করছে, কারণ এই শ্রীলঙ্কার সিরিজের ওপরেই কিন্তু অস্ট্রেলিয়ার এগেনস্টে যে শ্রীলঙ্কা সফরে যে খেলা রয়েছে তার উপরে ভিত্তি করেই কিন্তু ভারতের যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলা সেটা তো কার্যত নির্ভর করছে। এই যে ব্যাটাররা পরপর ব্যর্থতা, অর্থাৎ এই যে ভারতীয় টিমের ব্যর্থতা, একের পর এক ব্যাটার, ওপেনার থেকে শুরু করে মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারের ব্যাটসম্যানরা, ব্যাটাররা যে ব্যর্থ হচ্ছেন, সেক্ষেত্রে যে ভারতীয় টিমকে, গোটা ভারতীয় শিবিরকে যে একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে, এটা কিন্তু বলাই বাহুল্য। কারণ আমরা দেখে আসছি যে জসপ্রীত সিং বুমরা একমাত্র বোলার যিনি কিনা ভারতের হয়ে এই অস্ট্রেলিয়ার সিরিজে কিন্তু সর্বোচ্চ উইকেট নিয়েছেন। প্রত্যেকটি ম্যাচে কিন্তু তিনি ক্রমাগত উইকেট নিয়ে গেছেন। এই ম্যাচেও কিন্তু জসপ্রীত সিং বুমরা চারটি উইকেট নিয়েছেন নিয়েছেন সর্বোচ্চ চারটি উইকেট নিয়েছেন। কিন্তু কোথাও ক্ষেত্রে গেল দ্বিতীয় ইনিংসে যে যশস্বী জয়সওয়ালের যে ব্যাটিং ব্যর্থতা, সেখান সেটা কিন্তু কার্যত সেইভাবে যে যশস্বী জয়সওয়ালের আউট হয়ে যাওয়াটা এই টার্নিং পয়েন্টের মুখে, সেটা কিন্তু কার্যত যে বিশেষজ্ঞ মহল রয়েছে, ক্রিকেট বিশেষজ্ঞ মহলে একটা আলোচনার বিষয় তুলে ধরেছে। এবার এটাই দেখার বিষয় যে সিডনিতে যে পরবর্তী টেস্ট ম্যাচটা রয়েছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দলের, সেই টেস্ট ম্যাচটা জিতে ভারতীয় টিম কার্যত তাদের যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে যাওয়ার যে ক্ষীণ আশা, সেই আশার আলোটা বাঁচিয়ে রাখতে পারে কিনা, আমাদের সবারই চোখ থাকবে ভারত অস্ট্রেলিয়ার নেক্সট যে সিডনিতে টেস্ট রয়েছে সেই টেস্ট ম্যাচের দিকে। এবার আমরা অবশ্যই চাইবো যে ভারত জয়লাভ করুক, অন্তত আশাটুকু জিইয়ে রাখুক, তারপরে যত ক্যালকুলেশন সেটা তো পরের ব্যাপার। আর যদি এই ক্যালকুলেশনগুলোকে সফল করতে হয় তাহলে কিন্তু সিডনি টেস্টে অবশ্যই ভারতকে অস্ট্রেলিয়ার এগেনস্টে জয়লাভ করতে হবে, নাহলে কিন্তু সমস্ত আশায় একদম পানি পড়ে যাবে, অর্থাৎ জল ঢালা হয়ে যাবে। এই ধরনের আরও খবর যদি পেতে চান, এখনকার মতন তো এই পর্যন্তই। আর এই ধরনের যদি আরও খবর পেতে চান, নিজেদেরকে আপডেট রাখতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আমাদের আমন্ত্রণ টিভির যে ইউটিউব পেজটি রয়েছে সেটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন। আপনারা দেখছেন আমন্ত্রণ টিভি, দেখুন, জানুন, মেতে উঠুন।